সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Dr.KHADIJA TUL KOBRA। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক যেখান থেকেই দেখছেন না কেন সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। আপনারা জানেন যে আমি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে স্বাস্থ্য তথ্যমূলক ভিডিও আপলোড করে থাকি, তবে আজ তার একটু ব্যতিক্রমই বটে। আজ আমি কথা বলবো কেন এখন আমাদের সমাজে বা আমাদের যুগে বিয়ের চেয়ে ডিভোর্সের সংখ্যা অনেক বেশি বেড়ে দাঁড়িয়েছে। বিয়ে তো টিকছেই না, বরঞ্চ ডিভোর্সের সংখ্যা বেড়ে গিয়েছে। তা নিয়ে আজ আপনাদের সাথে আমি কিছুটা আলোচনা করব। আগেকার দিনে যে বিয়েগুলো হতো, দেখা যেত যে সেই সংসারগুলো কিন্তু অনেক সুন্দরভাবেই টিকে থাকতো এবং তাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং থাকতো, একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতো, তাদের মধ্যে খুব বেশি একটা মনোমালিন্য হতো না, বা হলেও সেটা চার দেয়ালের বাইরে কখনোই যেত না, কোর্ট অবধি যাওয়া তো খুবই দূরের কথা। এবং দেখা যেত তাদের সংসার জীবন এত সুন্দরভাবে মেনটেন হতো যে তারা কখনো ডিভোর্সের কথা চিন্তাও করতো না এবং দেনমোহর কত হবে, কাবিননামা কত হবে, এগুলো কোনো কিছুই কোনোদিনও কিন্তু প্রশ্ন আসতো না। তবে এখনকার যুগে যে জিনিসটা খুব বেশি কমন হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে হুট করে বিয়ে, চট করে ডিভোর্স, দেন এগেইন বিয়ে, এবং ইভেন দেখা যাচ্ছে যে এগেইন ডিভোর্সও কিন্তু হচ্ছে। এর পেছনে কারণগুলো কি? অনেক স্টাডি করলে কিন্তু আপনারাও এর কারণগুলো খুঁজে পেতে পারেন। ফার্স্ট যে কারণটা সেটা হলো যে এখনকার মেয়েরা কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে, কর্মক্ষম হচ্ছে। হ্যাঁ, এটা খুবই ভালো একটা দিক, তবে এটাই একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। আগেকার যুগে দেখা যেত যে সাধারণত সবাই অনেক কম্প্রোমাইজিং মেন্টালিটি নিয়ে থাকতো এবং সবার মধ্যেই একটা কম্প্রোমাইজিং মেন্টালিটি থাকতো। And not only the girl but also the boy, সেও কিন্তু তার ওয়াইফকে অনেক সাপোর্ট করতো, অনেক সম্মানের জায়গা দিত। বাট এখনকার যুগে দেখা যাচ্ছে যেমন মেয়েদের মধ্যে কম্প্রোমাইজিং মেন্টালিটিটা নাই, because তারা হচ্ছে নিজেরা নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজে ওয়েল এস্টাবলিশড হয়েছে, তাদের মধ্যে সেই কম্প্রোমাইজিং মেন্টালিটিটা আসছে না। অ্যান্ড এক্ষেত্রে ছেলেদের যে দোষ সেটা হচ্ছে তারাও কিন্তু সেই লেভেলের রেসপেক্টটা দিতে চায় না। আগেকার যুগে একটু চিন্তা করে একটু খেয়াল করে দেখেন যে আমাদের দাদা নানা বা আমাদের বাবা মায়েদের ক্ষেত্রে কিন্তু পুরুষরা তার ওয়াইফদেরকে যে রেসপেক্টটা দিত, এখন কিন্তু সেটাও অনেকখানি কমে গিয়েছে। That's why কিন্তু ডিভোর্স এত বেশি কমন হয়ে দাঁড়িয়েছে। ফার্স্ট অফ অল যেটা করতে হবে যে দুই পক্ষ থেকেই কিন্তু একটা কম্প্রোমাইজিং মেন্টালিটি রাখতে হবে, দুই পক্ষকেই অনেক বেশি কম্প্রোমাইজ করতে হবে যে না ঠিক আছে, একটা জিনিস হতেই পারে, যে এই জিনিসটা হতেই পারে, আমাকে মাথা গরম করা যাবে না। এবং আরেকটা মূল যেটা, সেটা হচ্ছে কখনোই মাথা গরম করে কোনো ডিসিশন নেওয়া যাবে না। আপনি যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান সেক্ষেত্রে আপনি সময় নিন, আপনার মাথা ঠান্ডা করুন। রাগের মাথায় কখনো কোনো ডিসিশন নেওয়া যাবে না, because রাগের মাথায় নেওয়া প্রত্যেকটা ডিসিশন কিন্তু ভুল হয় এবং পরবর্তীতে এ কারণে কিন্তু আপনাকে খুব বেশি রিগ্রেট করতে হয়। আপনার রাগ হতেই পারে, ঝগড়া মনোমালিন্য হতেই পারে, সেটা আপনার বাবা মার সাথেও হয়, আপনার ভাই বোনের সাথেও হয়। That doesn't mean যে আপনার বাবা মার সাথে যদি আপনার মনোমালিন্য হয় বা রাগারাগি হয়, আপনি কিন্তু আপনার বাবা মার সাথে কখনোই সম্পর্ক ছিন্ন করে বসেন না।
ঠিক এই হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাও এমন যে মনোমালিন্য হতেই পারে, কিন্তু তাই বলে কথায় কথায় ডিভোর্স বা সম্পর্ক ছিন্ন এরকমটা কিন্তু করা যাবে না। এখন অনেকেই বলতে পারেন যে তাই বলে কি যেই রিলেশন অনেক বেশি টক্সিক হয়ে গিয়েছে সেটিকেও আমি টিকিয়ে রাখবো? না, অবশ্যই না। কিছু কিছু ক্ষেত্রে এমন সিচুয়েশন জেনুইনলি হয়ে দাঁড়ায় যে তখন কিন্তু ডিভোর্সটা ভেরি মাচ নেসেসারি হয়ে দাঁড়ায়, because ওই রিলেশনটা অনেক বেশি টক্সিক হয়ে যায়। যদি দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফের গায়ে হাত তুলছে এবং খুব বেশি খারাপ বিহেভ করছে, খুব বেশি খারাপ আচরণ করছে, হাজব্যান্ডের ফ্যামিলি খারাপ আচরণ করছে, এবং অনেক সময় দেখা যায় যে not only ছেলেদের, মেয়েদেরও কিছু দোষ থাকে। মেয়েরা দেখা গিয়েছে যে পরকীয়া করছে কারোর সাথে, তার ক্যারেক্টার খারাপ, সে হয়তো হাজব্যান্ডের চোখের আড়ালে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গেছে, বা হাজব্যান্ডের ফ্যামিলির সাথে তার সুন্দর কোনো আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, সে তার হাজব্যান্ডকে মান্য করছে না বা কথা শুনে চলছে না, বা হাজব্যান্ডও দেখা যাচ্ছে ওয়াইফের কোনো কথার কোনো কেয়ার করছে না, কোনো রেসপেক্ট দিচ্ছে না। অনেক ইস্যুস যদি এরকম কোনো কিছু হয়ে দাঁড়ায় বা নিজের আত্মসম্মানের ক্ষেত্রেও কোনো কিছু হয়ে দাঁড়ায় যে সবসময় ইনসাল্ট করছে, সেই ক্ষেত্রে হয়তো বা ডিভোর্সটা কার্যকর হয়। বাট তখনও কিন্তু ন্যূনতম 6 মাসের একটা সময় নিয়ে মাথা ঠান্ডা করে একটা ডিসিশনে যেতে হয়। হুট করে কোনো ডিসিশন নেওয়া কিন্তু মোটেও ঠিক নয়। সো সবার কাছে এটাই আমার সাজেশন থাকবে যে নিউ জেনারেশন, আমাদের জেনারেশন এখন যারা আছেন সবাই, যারা হয়তো বা রিলেশনে আছেন বা কেউ হয়তো অ্যারেঞ্জ ম্যারেজে যাবেন, what ever it is, যে love marriage or arrange marriage, আপনার ম্যারেজটাকে সাকসেস করতে হলে কিন্তু আপনাকে ঠান্ডা মাথায় অল the decision নিতে হবে। আজকের ভিডিওটা এখানেই ছিল। আমার এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই যে এই কথাগুলো যদি কারো কানে পৌঁছায়, সে কিন্তু এটা নিয়ে একবার হলেও চিন্তা করবে এবং সে কোনো একটা ডিসিশন নিতে গেলে অবশ্যই একটু চিন্তা করেই কিন্তু ডিসিশনটা নিবে। তা আমি চাই যে এভাবে যেন একটু সময় নিয়ে একটু বুঝে একটু চিন্তা করে আমরা ডিসিশনগুলো নেই এবং কোনোভাবেই কিন্তু আমরা যেন তড়িঘড়ি করে কোনো ডিসিশন নিয়ে আমাদের লাইফে ভুলটা না করে ফেলি। আমি Dr.KHADIJA TUL KOBRA আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার অন্য কোনো টপিকে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার ফেসবুক পেজকে লাইক ও ফলো দিবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, টিকটকে যারা দেখছেন টিকটকটিকেও ফলো দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।